কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সরস্বতী পূজা তার মধ্যে অন্যতম। অতি প্রাচীনকাল থেকেই বাঙালির হৃদয় ও অন্তরে সমাদৃত হয়ে আছেন দেবী সরস্বতী। তিনি শুক্লবর্ণ, শুভ্র হংসবাহনা, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, অর্থাৎ এক হাতে বীণা ও অন্য হাতে পুস্তক। চলুন পূজার পূর্বে দেবী সরস্বতী সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। দেবী শুক্লবর্ণা কেন? শুক্লবর্ণ মানে সাদা হলো ভালো গুণের প্রতীক। পবিত্র গীতার চতুর্দশ অধ্যায়ে শ্লোকে আছে, সত্যতম ও রজগুণের মধ্যে সত্যগুণ অতি পবিত্র গুণ। এটি স্বচ্ছতা ও নির্মলতার প্রতীক। আবার ওই অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, সত্যগুণের জ্ঞান লাভ হয়, তাই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী শ্রী শ্রী সরস্বতী জ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা পবিত্রতার মূর্তি। আর জ্ঞান দান করেন বলে তিনি জ্ঞানদায়িনী। সরস্বতীর বাহন হংস কেন? জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহংস। কেননা কোনো সময় আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে, মা সরস্বতীর বাহন হংস কেন? কারণ হাঁস অসারকে ফেলে সার গ্রহণ করে, দুধ ও জলের মিশ্রণ থেকে জল ফেলে শুধু দুধটুকু গ্রহণ করে, কিংবা কাদায় মিশ্রিত স্থান থেকে তার খাদ্য খুঁজে নিতে পারে। মায়ের সঙ্গে পূজিত হয়ে শিক্ষা দিচ্ছে সবাই যেন অসার, ভেজাল, অকল্যাণকরকে পরিহার করে নিত্য পরমাত্মাকে গ্রহণ করে এবং পারমার্থিক জ্ঞান অর্জন করতে পারে। দেবী সরস্বতী বীণা পানি কেন? বীণার জীবন ছন্দময়। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি বা নাদ। বীণার বিদ্যার দেবী সরস্বতীর ভক্তরা সাধনার দ্বারা সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পায়। বীণার সুর অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদেরও মুখ নিঃসৃত বাক্য যেন মধুর ও সঙ্গীতময় হয়, সেই কারণে মায়ের হাতে বীণা। তাই দেবী সরস্বতীর আরেক নাম বীণা পানি। দেবী সরস্বতীর হাতে পুস্তক কেন? বিদ্যার্থীদের লক্ষ্য জ্ঞান অন্বেষণ, আর জ্ঞান ও বিদ্যার অন্বেষণের জন্য জ্ঞানের ভাণ্ডার বেদ তার হাতে রয়েছে। সেই বেদই বিদ্যা। তিনি আমাদের আশীর্বাদ করেছেন আমাদের জীবনকে শুভ্র ও পবিত্র করতে।